ছবি যেভাবে তৈরি হয় সেভাবে সবাই যেভাবে কষ্ট করে সেভাবেই হয়েছে। আমরা ধরুন প্রথম সেই অর্থে মানে edit edit point of view থেকে বলি যে দশটি মিনিট আমি শুটিং করার পরে আমাদের যে টাকাটি সংগ্রহ হয়েছিল সেটা শেষ হয়ে যায়। তা তারপরে আর ছবিটা হয় না, মানে দু হাজার বাইশ সাল কি করে হবে। তা তখন ওই প্রিয়া, ও এখানে একটি কেন্দ্রীয় চরিত্র অভিনয় করছে, ও আমার এর আগের দুটো ছবিতেও অভিনয় করেছে। তা ওকে আমি কিছুই বলিনি, কিন্তু ভেতর থেকে একটা বিভিন্ন রকম উৎসাহ উদ্দীপনা ইত্যাদি সবাই যা থাকে ওরও তাই আছে। ওকেও সেভাবে মানুষজন খুব একটা হৈ হৈ করে চেনে না। তা ও কিছু টাকা সংগ্রহ করতে শুরু করে। এবারে যেটা হয় সেটা হচ্ছে যে যারা যারা কাজ করেছে তাদের কাছে প্রত্যেককে অনুরোধ করা হয় যে তোমরা পেতে পাঁচ টাকা, আসলে তোমাদের দেয়া হবে এক টাকা, তোমরা কি একটু সহযোগিতা করবে? তা দেখলাম যে সবাই সহযোগিতা করলো এবং ছবিটা মোটামুটি একটা শেষ হলো, সেন্সার হলো আগের বছর। এবার ও এটা নিয়ে একটু একটু বিভিন্ন জায়গায় যাচ্ছে, মহারাষ্ট্রে গেছে, দিল্লিতে গেছে, এবার মুম্বাইতেও যাচ্ছে, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছে, ছবিটা দেখাচ্ছে। তা এইভাবেই ছবিটা যদি কিছু হয় উপায়, সেই চেষ্টা করা হচ্ছে। তা সেই জায়গা থেকেই আমি এই ছবিটার সম্পর্কে আর কিছু বলার নেই। ছবিটা দেখুন, দেখে যেটা অনুরোধ সেটা হচ্ছে যদি মনে হয় যে একেবারে খাজা তাহলে হল থেকে বেরিয়ে চলে যান, মানে আমি আটকাবো না। কিন্তু যদি মনে হয় যে কিছু বলা যেতে পারে, তাহলে ছবিটা সম্পর্কে যদি কিছু বলেন এক মিনিট দেড় মিনিট, তাহলে আমাদের একটু এগোতে সুবিধা হবে, মানে পরবর্তী পদক্ষেপ। কারণ এই ধরনের ছবির হয়তো দু একটা ছেলে মেয়ে যারা ছবি করে তারা বেঁচে আছে, এখনো কাজ করে যাচ্ছে, কিন্তু বাদ বাকি তো সবাই আমরা নিজেদের সেল করে ফেলেছি বিভিন্ন প্রযোজকের কাছে, বিভিন্ন ডিস্ট্রিবিউটারের কাছে। তা আমরা যেহেতু যারা বেচতে পারি নিজেদেরকে, এখনো বেচার কথা ভাবি না, তারা সবাই যদি একটু কয়েকজন আমরা থাকি একসাথে, তাহলে দেখা যাক না কি হয়। কাজেই আমাদের ছবিটা শুরু হোক। অনেকেই আছেন, একটাই কথা বলি, হয়তো এরপরেও অনেকে আসবেন, কিন্তু আমাদের এখানে কম মানে আসন, সবাই বসতে পারছেন না, কিন্তু একটু কষ্ট করে হলেও যদি একটু দাঁড়িয়েও দেখেন আমাদের, আমরা ভীষণ ভালো লাগবে। কারণ আমাদের ছবি রিলিজ হবে ঠিকই, কিন্তু রিলিজেও এত দর্শক আমরা পাবো না, মানে এটা একদম ডেফিনিট। কারণ আমার প্রত্যেকটা ছবি ফ্লপ, এর আগে নটা ছবি নটা ছবি ফ্লপ করেছে।
সেটা অ্যাওয়ার্ড পেয়েছে কি ফেস্টিভ্যালে গেছে ওটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে টাকা ওঠে, কাজেই এটাও উঠবে না, এটা ধরে নিয়েই ছবিটা আপনারা দেখুন, তারপরে একটু আড্ডা দেওয়া যাবে।
ছবির নাম হচ্ছে ratri_japan। এই ছবি পরিচালনা করেছেন শঙ্খ ঘোষ। তার এই ছবিটা দশ নম্বর ছবি, এবং এই মেকারের সাথে আমি আরও তিনখানা ছবিতে কাজ করেছি। আর এই ছবিটা মানে সামনে থেকে বা ব্যাকে থেকে আমি অনেকটা চেষ্টা করেছি একটা ছবি দাঁড় করাবার, সেই জায়গা থেকে বলছি। ছবিটা কেমন ছবি সেটা কিন্তু কথা বা ভাষা বা শব্দ দিয়ে সত্যিই বোঝানো সম্ভব নয়। তোমার বা আমার বা আমার ক্যামেরার ওপারে যারা দর্শকরা আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অনেক সময় এরকম হয় তো যে মনের ভেতরে কি চলছে সেটা কি আপনি লিখে বা বলে বোঝাতে পারেন? ratri_japan সেরকম ছবি। সত্যি বলছি, আমি ভাষা দিয়ে শব্দ দিয়ে আমি ছবিকে ডেসক্রাইব করতেই পারছি না। আপনারা না দেখলে বুঝবেন না, তবু আপনাদের জানার জন্য আমি বলছি, বর্তমান সমাজে দাঁড়িয়ে যে ভীষণ আপডেটেড, যে ভীষণ স্পিড একটা লাইফ আমরা লিড করছি, তার ফলে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের যে ব্যক্তিগত যে মূল্যবান সম্পর্কগুলো, স্বামী স্ত্রী হতে পারে, সন্তান ছেলে মেয়ে হতে পারে বা বন্ধু বান্ধব, এরাও তো সামাজিকভাবে একটা মানুষের খুব কাছের পিলার হয়, কিভাবে নড়ে যাচ্ছে, এত স্পিড লাইফ, এত মডার্ন হয়ে যাচ্ছে আমরা, আর সবসময় আমরা ভীষণ এক্সাইটমেন্টের মধ্যে থেকে থাকতে ভালোবাসি, পেতে ভালোবাসি। ফলত জীবন বোধ এবং জীবন এবং জীবনের সাথে জড়িয়ে থাকা সম্পর্ক, সেগুলো কিন্তু ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে। কি কি ক্ষতিগ্রস্তের সম্মুখীন আমরা হচ্ছি, আমাদের রিলেশন হচ্ছে, সেটাই এই ratri_japan-এর থ্রু বলা হয়েছে। সুতরাং আমি আমার দর্শকদের বলবো, আপনারা প্লিজ আসুন, হলে রিলিজ করছে খুব তাড়াতাড়ি এ ছবি, বসে দেখুন। নিজেদের মানসিক স্ট্যাটাসের সাথে কোথাও না কোথাও অবশ্যই কানেকশন খুঁজে পাবেন। ধন্যবাদ। রাজেশদার সাথে আমার এটা তিন নম্বর কাজ। এর আগে আমি আরও একটি ছবিতে রাজেশদার অপোজিটে কাজ করিনি, কিন্তু রাজেশ রাজেশদার সাথে ফ্রেম শেয়ার করেছি। আর এটা তো আমার নিজের ছবি, মানে আমি নিজেই পেছন থেকে দাঁড় করাবার চেষ্টা করেছি তো, আর এবং মুখ্য ভূমিকায় আমি এখানে অভিনয় করেছি। তো এটা আমার তিন নম্বর কাজ।
আচ্ছা, শুটিংয়ের সময় কি এমন কোনো মুহূর্ত ঘটেছে যেটা মনে রাখার মতো?
শুটিংটা মানে এই জার্নিটা এমন একটা জার্নি না, পুরোটাই মনে রাখার মতো। এক তো ছবির বক্তব্য, সেটা এতটাই সিরিয়াস এবং এতটাই গভীরের, সেখানে অন্য কিছুকে আমরা আসতে দিতে পারিনি, আসেনি বা আসতে দিতে পারিনি। তো পুরো জার্নিটাই মনে রেখেছি আমি, মানে এটা বোধহয় আমি যতদিন বেঁচে থাকবো এই জার্নিটা আমার ভেতরে থাকবে। একটা দুটো ছোট্ট ঘটনা, কোনো একটা মজা করলাম, কোনো একটা খাওয়া দাওয়া করলাম, কেউ ইয়ার্কি করলো, সেটা সত্যিই ম্যাটার করেনি এই ছবির ক্ষেত্রে। পুরো জার্নিটা সারা জীবন আমার ভেতরে আছে, থাকবে। আর আমি খুব শিওর আপনারা এই ছবিটা যখন দেখবেন অনেক দিন পর্যন্ত আপনাদের মনেও এই ছবি জায়গা করে নেবে।
আচ্ছা, শেষে দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য এটাই বলবো, ratri_japan এই ছবি, এই ছবি আমাদের ছবি, এই ছবি আমাদের সম্পর্কের ছবি। বর্তমান দ্রুত সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে কিভাবে আমাদের সম্পর্ক, আমরা আমাদের মন কিভাবে ধ্বংস হচ্ছে, কিভাবে এফেক্টেড হচ্ছে, কিভাবে ধূলিসাৎ হয়ে যাচ্ছে সম্পর্কগুলো, সেটা সত্যি আমাদেরকেই তো ভাবতে হবে, কারণ ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি।